আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী সাতের সাতাত্তর পৃষ্ঠার প্রশ্নের অঙ্কগুলো সমাধান নিয়ে আসছি। অনুশীলনী সাত হচ্ছে দশমিক ভগ্নাংশ। আমরা কিন্তু ভগ্নাংশ পড়ার সময় পড়েছি যে ভগ্নাংশ প্রধানত দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তো এটাই হচ্ছে সেই দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশের আমি আজকে সাতাত্তর পৃষ্ঠার প্রশ্নের অঙ্কগুলো সমাধান করাবো। আমরা শুরুতেই ছয় নম্বর প্রশ্নটা খেয়াল করি। একজন শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীর প্রত্যেককে শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা জিনিস খেয়াল করবা, আমরা অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকি যে শূন্য দশমিক চব্বিশ, অনেকেই বলে শূন্য দশমিক চব্বিশ, শূন্য দশমিক বাহান্ন, শূন্য দশমিক পঁচিশ। এটা কিন্তু একদমই ভুল, কেননা দশমিকের পরে আমাদের কিন্তু সংখ্যাটাই হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে আমরা অবশ্যই দশমিকের পরের সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা রূপে পড়তে পারবো না, এটা একেবারেই ভুল। আমরা এটাকে ভেঙে ভেঙে পড়তে হবে। ভগ্নাংশ যেমন পাঁচ ভাগের এক, দুই ভাগের এক যেভাবে বলি, তো দশমিকের পরের সংখ্যাগুলোকেও আমরা ঠিক ভেঙে ভেঙে অঙ্কগুলোকে ভেঙে আলাদা আলাদা করে বলতে হবে। যেমন শূন্য দশমিক দুই চার, এটা যদি চব্বিশ হতো তাহলে এটা একটি পূর্ণ সংখ্যা হয়ে যেত, কিন্তু দশমিকের পরে মানে দশমিকের ডানে যে সংখ্যাগুলো থাকে ওগুলো হচ্ছে ভগ্নাংশ, আর দশমিকের বামে যে সংখ্যাগুলো থাকে সেটা হয় পূর্ণ সংখ্যা। তাহলে একজন শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীর প্রত্যেককে শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন। প্রত্যেককে, খেয়াল করো, প্রত্যেককে মানে কি একজনকে শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন। তাহলে তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? সকল শিক্ষার্থী বলতে এখানে টোটাল শিক্ষার্থী আছে কত? পঁচাত্তর। তাহলে একজনকে যদি শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দেওয়া হয়, এবার পঁচাত্তর জন শিক্ষার্থীকে ফিতা দিতে ফিতা কি বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে, যেহেতু জনসংখ্যা বেশি। তাহলে এটা কি হবে? গুণ হবে। চলো আমরা সমাধানটা দেখি। একজন শিক্ষার্থীকে ফিতা দিলেন শূন্য দশমিক দুই চার মিটার, সুতরাং পঁচাত্তর জন শিক্ষার্থীকে ফিতা দিলেন শূন্য দশমিক দুই চার গুণ পঁচাত্তর মিটার। গুণটা পাশেই দেখাই দিছি। দেখো, গুণের বেলায় আমাদের দশমিকের কিন্তু কোনো কাজ থাকে না, দশমিকের কাজ হয় গুণ ফলে। তো আমরা গুণ ফলে গিয়ে কাউন্ট করব আমাদের গুণ্য এবং গুণকে ঠিক ডান দিক থেকে কয় ঘর পরে দশমিক আছে। তো এখানে দেখো একটা শুধুমাত্র গুণে দশমিক আছে, সেটা হচ্ছে ডান দিক থেকে দুই ঘর পরে, আর গুণকে কোনো দশমিক নাই। তাই গুণ করার পরে গুণফলে আমরা ঠিক ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক বসাবো। তাহলে কথা হলো আঠারো দশমিক শূন্য শূন্য।
আঠারো দশমিক শূন্য শূন্য এক লাইনে লিখি নাই, আমি দুই লাইনে লিখছি, এক লাইনে আমরা লিখতে পারি চাইলে। যেমন দশমিকের পরে শূন্যের কিন্তু কোনো দাম নাই, তাহলে দশমিকের পরে শূন্য, যেহেতু শূন্যের দশমিকের পরে কোনো পূর্ণ সংখ্যা নেই, তাই শূন্য উঠে যাবে, দশমিকে উঠে যাবে। তাহলে পঁচাত্তর জন শিক্ষার্থী ফিতা পাবে কত? আঠারো মিটার। সুতরাং সকল শিক্ষার্থীকে মোট আঠারো মিটার ফিতা দিলেন। এবার আমরা সাত নং প্রশ্নটা খেয়াল করি। এক ঝুড়ি ফলের ওজন দুই দশমিক পাঁচ ছয় পাঁচ কেজি হলে এরূপ বারোটি ঝুড়ির ফলের ওজন কত কেজি হবে? এটাই আমাদের বের করতে হবে। তাহলে এক ঝুড়ি ফলের ওজন যদি দুই দশমিক পাঁচ ছয় পাঁচ কেজি হয়, বারো ঝুড়ি ফলের ওজন অবশ্যই বেশি হবে, তাহলে এটাও কি হবে? গুণ হবে। আমরা খেয়াল করি, এক ঝুড়ি ফলের ওজন দুই দশমিক পাঁচ ছয় পাঁচ কেজি, সুতরাং বারো ঝুড়ি ফলের ওজন গুণ, তাহলে দুই দশমিক পাঁচ ছয় পাঁচ গুণ বারো। এখন আমরা বারো দিয়ে এটাকে গুণ করব প্রথম। খেয়াল করো, এখানেও আমাদের গুণ নেই, তিন ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক, তাই গুণ ফলে আমরা কি করব? ঠিক ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক বসাবো। তাহলে দশমিকের পরে দেখো ত্রিশ দশমিক সাত আট শূন্য, এই যে শূন্য, শূন্যটা উঠে যাবে, দশমিকের পরে ডানের শূন্যের দাম নেই, তাহলে ত্রিশ দশমিক সাত আট কেজি। বারো ঝুড়ি ফলের ওজন ত্রিশ দশমিক সাত আট কেজি। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা আট নং প্রশ্নটা খেয়াল করি। একটি প্যাকেটে শূন্য দশমিক তিন তিন চার লিটার দুধ আছে, এরূপ পঞ্চাশটি প্যাকেটে কত লিটার দুধ আছে? তাহলে একটি প্যাকেটে যা দুধ আছে পঞ্চাশটি প্যাকেটে তো অবশ্যই দুধের পরিমাণ বেশি হবে, তাহলে এটাও গুণ হবে। আমরা খেয়াল করি, একটি প্যাকেটে দুধ আছে শূন্য দশমিক তিন তিন চার লিটার, সুতরাং পঞ্চাশটি প্যাকেটে দুধ আছে, এটা গুণ শূন্য দশমিক তিন তিন চার গুণ পঞ্চাশ। তাহলে এখানে আমি গুণটা খুব ইজি করছি, শূন্যের গুণ করি নাই, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে গুণফল শূন্য হয়, তাই আমি এখানে একটা শূন্য বসাইছি, এককের সংখ্যাটা আগেই নামাই ফেলছি। এবার আমি পাঁচ দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ করলাম, কত পেলাম? ষোলোশো সত্তর। এখন আমাদের গুণফলে দশমিক বসাবো, ডান দিক থেকে তিন ঘর পর, খেয়াল করো ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক, আর যেহেতু সাতের পরে দুটি শূন্য, দশমিকের পরে ডানে শূন্য লেখার প্রয়োজন নেই, তাই ষোলো দশমিক সাত লিটার। সুতরাং পঞ্চাশটি প্যাকেটে ষোলো দশমিক সাত লিটার দুধ আছে। ঠিক যেভাবে আমাদের কাছে প্রশ্নে চাইবে, মানে আমরা বের করতে হবে যেটা, তো ওটাকে উত্তরটা আমরা ঠিক ওভাবে সাজিয়ে লিখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু নিয়ম যে অঙ্কের উত্তর লিখতে হবে। অনেকে অঙ্কের উত্তর লেখে না, অনেকে আবার অঙ্কের রাফটা কিন্তু অঙ্কের সাথে রাখে না। এগুলো কিন্তু বিভিন্ন পাবলিক পরীক্ষাগুলোতে সমস্যা হয়ে দাঁড়ায় যে অঙ্কের রাফটা তোমার অঙ্কের সাথে থাকলে তোমার জন্য সুবিধা প্লাস টিচারের জন্য সুবিধা। তারপর অঙ্কে তোমার কাছে যেভাবে উত্তরটা চাইবে ঠিক একইভাবে সুন্দর করে সাজিয়ে উত্তরটা লিখে দেওয়ার চেষ্টা করবা। আল্লাহ হাফেজ।